রাহমাতুল্লিল আলামিন বললেন, রে উম্মে সালামা, কিছুক্ষণ আগে আমি আনন্দিত ছিলাম, কিছুক্ষণ আগে আমি খুব হাস্যোজ্জ্বল ছিলাম। এমন এক ঘটনা, এমন এক খবর আমি শুনেছি, যে খবর শোনার পরে আমি রাহমাতুল্লিল আলামিন নিজে ধৈর্য ধারণ করতে পারি নাই। হুজুর কি শুনেছেন? রাহমাতুল্লিল আলামিন বলল, আতানি জিবরিল, এই মুহূর্তে আমার কাছে জিবরিল আমিন আসলো। ওয়া হুয়া আলা বাতনি কাঈদুন, তো ওই সময় জিবরিল আমিন আমার কিনারায় বসিয়া রইল। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আমার আদরের দল কলিজার টুকরা নাতি, তখনও পর্যন্ত আমার বুক মোবারকের মধ্যে বসা। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতুহিব্বুহু, আপনি কি তাকে ভালোবাসেন? রাহমাতুল্লিল আলামিন জবাব দিল, রে জিবরিল, আনা উহিব্বুহু, আমি আমার হুসাইনকে ভালোবাসি, শুধু ভালোবাসি না, মান আহাব্বা হুসাইনান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আবগাদা হুসাইনান ফাকাদ আবগাদানি। আমার হুসাইনকে যে ভালোবাসিল, আমি রাহমাতুল্লিল আলামিনকে সে ভালোবাসিল। আমার হুসাইনের সাথে যে শত্রুতা রাখিল, আমি রহমাতুল্লিল আলামিনের সাথে সে শত্রুতা রাখিল। আমার হুসাইন কেমন রে, আমার হুসাইন কেমন রে? হুমা রাইহানাতায়া মিনাদ দুনিয়া, আমার হুসাইন দুনিয়ার দুইটা ফুটন্ত গোলাপের একটা। আমি আমার হুসাইনকে কেমন ভালোবাসি। আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সরদার। আমার হুসাইনকে আমি রসুল আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। উম্মে সালামা দৌড়ে গেল। হুজুর বলেছে, রে উম্মে সালামা, দরজা লাগায়া দাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন না। বারবার আওয়াজ দেওয়ার কারণে আস্তে করে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললেন। দরজা খুইলা দেখে ছোট ইমামে হুসাইন। আল্লাহু আকবার। বলেন তো, ছোট মানুষ যখন দরজা বন্ধ থাকে, বাড়ি একটা দেয় না দুইটা দেয় না আরো বেশি দেয়? কি কমই নি কোনো? যতক্ষণ দরজা খুলবো ততক্ষণ কোনো কমাকমি, ঠিক কি না কোন? তো এত জোরে জোরে বাইরান শুরু করছে, হুজুরের ঘুম ভাঙিয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। দরজা খুলে দেওয়ার পর ইমামে হুসাইন দৌড়ায়া রাহমাতুল্লিল আলামিনের বুক মোবারকে উঠে গেলেন। হুজুরের কান মোবারক টান দেয়, হুজুরের চুল মোবারক টান দেয়, হুজুরের দাড়ি মোবারক নিয়ে খেলে, রাহমাতুল্লিল আলামিনের বুক মোবারকে বসে আছে। আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিন নাতির সাথে খেলে, হুজুরের ঘুম ভাঙ্গিয়া গেছে। হঠাৎ করিয়া হুজুরের আনন্দময় চেহারা, হুজুরের হাস্যোজ্জ্বল চেহারা নিমিষে অন্ধকার হয়ে যায়। হুজুরের চেহারা মোবারক নিমিষে অন্ধকার হয়ে যায়, হুজুরের চেহারা মোবারক কালো হয়ে যায়, হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু করে দেয়। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের কিনারায় আগমন করলো, আসিয়া দেখতেছে কথাবার্তা বন্ধ, হাসাহাসি বন্ধ, কোনো কথা শোনা যায় না। রাহমাতুল্লিল আলামিনের কদমের কিনারায় গিয়া দেখে রে, হুজুরের চোখ মোবারক দিয়ে অঝোর ধারে পানি পড়তেছে। আল্লাহু আকবার। উম্মে সালামা বলল, নবীজি আমার, কেন কান্না করেন, যদি একটু ঘটনাটা বলতেন। রাহমাতুল্লিল আলামিন বললেন, রে উম্মে সালামা, কিছুক্ষণ আগে আমি আনন্দিত ছিলাম, কিছুক্ষণ আগে আমি খুব হাস্যোজ্জ্বল ছিলাম। এমন এক ঘটনা, এমন এক খবর আমি শুনেছি, যে খবর শোনার পরে আমি রাহমাতুল্লিল আলামিন নিজে ধৈর্য ধারণ করতে পারি নাই। হুজুর কি শুনেছেন? রাহমাতুল্লিল আলামিন বলল, আতানি জিবরিল, এই মুহূর্তে আমার কাছে জিবরিল আমিন আসলো। ওয়া হুয়া আলা বাতনি কাঈদুন, তো ওই সময় জিবরিল আমিন আমার কিনারায় বসিয়া রইল। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আমার আদরের দল কলিজার টুকরা নাতি, তখনো পর্যন্ত আমার বুক মোবারকের মধ্যে বসা। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতুহিব্বুহু, আপনি কি তাকে ভালোবাসেন? রাহমাতুল্লিল আলামিন জবাব দিল, রে জিবরিল, আনা উহিব্বুহু, আমি আমার হুসাইনকে ভালোবাসি, শুধু ভালোবাসি না, মান আহাব্বা হুসাইনান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আবগাদা হুসাইনান ফাকাদ আবগাদানি। আমার হুসাইনকে যে ভালোবাসিল, আমি রহমাতুল্লিল আলামিনকে সে ভালোবাসিল। আমার হুসাইনের সাথে যে শত্রুতা রাখিল, আমি রহমাতুল্লিল আলামিনের সাথে সে শত্রুতা রাখিল। আমার হুসাইন কেমন রে, আমার হুসাইন কেমন রে? হুমা রাইহানাতায়া মিনাদ দুনিয়া, আমার হুসাইন দুনিয়ার দুইটা ফুটন্ত গোলাপের একটা। আমি আমার হুসাইনকে কেমন ভালোবাসি? আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। আমার হুসাইনকে আমি রসুল আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহু আকবার।